আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম, ছবি পোস্ট করেছিলাম মোবিল চেঞ্জ নিয়ে। তাতে অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন। তাতে দেখলাম অনেকে নাকি এক সিজনে একবারও মোবিল চেঞ্জ করেন না, আবার অনেকে দিন রাত 25 দিন চালানোর পরও নাকি মোবিল একই মোবিল দিয়ে চালান। তো ভাই, আমি আপনাদের কাছে জানতে চাই আপনারা কি মোবিল দিয়ে গাড়ি চালান, তো আমার প্লিজ একটু জানাবেন। কারণ আমরা গাড়ি চালাই প্রায় 18-19 বছর হলো এই গাড়ির সাথে জড়িত। আমরা যতদিনই গাড়ি চলুক আমাদের সর্বোচ্চ আমরা এক সপ্তাহ, এর উপর আমরা মোবিল রাখি না কখনো। মোবিল যখন একটু পিচ্ছিল কম হয়ে যায় বা কালো হয়ে যায় তখনই আমরা চেঞ্জ করে দেই। এতে করে আমাদের ইঞ্জিন দেখেন এই যে এরকম সাউন্ড সব সময় থাকে। লাইনার পিস্টন, লজেন প্লাঞ্জার সিজনে কখনো হাত দিতে হয় না, এক সেটেই হয়ে যায়। আর নতুন ইঞ্জিন তো মোটামুটি 2 সিজন হয়ে গেলেও আমরা কখনো খুলি না বা খুলতে হয় না। আর যারা মোবিল দিয়ে 25 দিন পুরো সিজন চালান, জানি না তাদের ইঞ্জিনের সাউন্ড কেমন বা ইঞ্জিনের কন্ডিশন কীরকম থাকে। যদি দেখতে পারতাম তাহলে অবশ্যই বুঝতাম। তবে এটুকু অভিজ্ঞতা আছে ভাই, যদি আপনার ইঞ্জিনের মোবিল নষ্ট হয়ে যায় তাহলে ইঞ্জিনের সাউন্ডই চেঞ্জ হয়ে যাবে। ও দেখবেন কিছুদিন পর ইঞ্জিনে মোবিল টানতেছে, লজেন প্লাঞ্জার বসে যাবে। এজন্যই আমি ভাই আমার গাড়িতে এটার মধ্যে J1 ভরেছি এবং বড়টা 25 হর্সের জন্য কালকে সুপার বি আনলাম, সুপার বিটা ভরে দেব। ভাই সবসময় মনে রাখবেন ইঞ্জিনের আত্মা হচ্ছে মোবিল। আপনি যদি মোবিল নিয়ে হেরফের করেন তাহলে আপনার ইঞ্জিন কখনো ভালো সার্ভিস দেবে না বা ভালোভাবে চলবে না। তো যে যতই চাপা মারেন যে সিজনে মোবিল চেঞ্জ করি না, তো আপনাদের গাড়ি মনে হয় ওরকমই। আর ভাই যারা যারা চাপা মারছেন প্লিজ তারা আমার সবাই তাদের ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড আমার হোয়াটসঅ্যাপে একটি করে ভিডিও দিবেন, আমি দেখব। আমি দেখলেই বুঝতে পারবো যে আপনারা কয়দিন পর পর মোবিল চেঞ্জ করেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এই ইঞ্জিনটার বয়স 22-এর 10, বুঝতেই পেরেছেন, 23 সালের গাড়ি, 23 চাষ হয়েছে, 24 চাষ হয়েছে। তারপরেও দেখেন যে ইঞ্জিনের সাউন্ডটা কীরকম এখন নতুনের মতো রয়েছে, কোনো প্রকার পুরাতনের সাউন্ড এটার মধ্যে পাবেন না।